আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে সরকার পতনের পর তার নেত্রী এবং সে দুজনেই পলাতক। আলোচনায় উঠে এসেছে বারবার তার নাম, সকলেই ধরা পড়েছে একের পর এক, কিন্তু ওবায়দুল কাদের গেল কোথায়? ওবায়দুল কাদের কোথায় গেল সেটা জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। গণজোয়ারে বাংলাদেশের স্বৈরাচারী সরকার পতনের পর সেনা হেফাজতে প্রায় এক মাস ছিলেন ওবায়দুল কাদের এবং এই সিক্রেট তত্ত্বটি সেনারাই গোপনে রেখেছিল। কিন্তু সেনাদেরও তো মনুষ্যত্ব আছে, তারা আর কতদিন গোপন রাখবে এই তত্ত্ব? অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী কয়েক দফা মিটিংয়ের পর ওবায়দুল কাদেরকে হস্তান্তর করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির কাছে। তারাই ওবায়দুল কাদেরকে গেল ত্রিশে সেপ্টেম্বর ভারত সীমান্ত পার করার জন্য তাকে ভারতের একটি শুনশান সীমান্ত এলাকায় ছেড়ে দিয়েছে। ওবায়দুল কাদের সীমান্ত দিয়ে ভারতে ঢুকার সময় বর্ডার গার্ড কেএনএফের হাতে ধরা পড়ে। এরপর স্থানীয় লোকজনের হাতে কয়েক দফা গণপিটুনির পর ওবায়দুল কাদেরকে বাংলাদেশ ব্যাটালিয়ন ক্রাইম রিপোর্ট ডিপার্টমেন্টের কাছে হস্তান্তর করেন তারা। এখন আপাতত তাদের হস্তান্তরে আছে ওবায়দুল কাদের। পরবর্তীতে কাদেরের সাথে কি হলো সেটি হলো ওবায়দুল কাদেরের বিচি ফাটিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড প্রিয় দর্শক, ওবায়দুল কাদেরের এই বিচি ফাটিয়ে দেওয়ার বিষয়টি আর জনগণের হাতে গণপিটুনি খাওয়ার বিষয়টি আপনার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।